অতিরিক্ত আপন হতে যেও না, দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমার দুঃখের সময় মানুষ আমার আরও বেশি দুঃখ দেয়। তোমার মধ্যে সবই ছিল, শুধু আমাকে বোঝার মতো একটা হৃদয় ছিল না। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। স্বার্থপর এই দুনিয়ায় অর্থহীন মানুষের মূল্য কেউ বোঝে না। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছুই হারিয়ে ফেলে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে অবহেলা করতেছ। খুব সহজে যারা মানুষকে আপন করে নেয় পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। তোমাকে ভুলে থাকার ক্ষমতা সত্যিই আমার নাই। হাজারো কষ্টের মাঝে শুধু তোমাকেই মনে পড়ে। আমি তাকে বাস্তবে চেয়েছিলাম, আফসোস সে কল্পনাতেই রয়ে গেল।